আজকে আমি আলোচনা করব পাঁচটি শর্ট কোশ্চেন, পাঁচটি প্রশ্ন এবং উত্তর দুটোই আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। তাহলে আচ্ছা, শুরু করা যাক। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, প্রোটিন শক্তি অপুষ্টি বলতে কি বোঝো? উত্তর হবে, শিশুদের খাদ্যে প্রোটিনের অভাবে শক্তির অভাব অথবা প্রোটিন ও শক্তি উভয়েরই অভাবের ফলে যে অপুষ্টিজনিত অবস্থা তৈরি হয় তাকে প্রোটিন ক্যালোরি বা অপুষ্টি বলে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্ব শিশু দিবস কবে পালিত হয়? উত্তর হবে 20 নভেম্বর। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্ব মাতৃদুর্গ দিবস কবে পালিত হয়? উত্তর হবে 1 আগস্ট। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, একটি সুস্থ নবজাত শিশুর ওজন কত হওয়া উচিত? উত্তর হবে 2 কেজি 600 থেকে 3 কেজি 400 গ্রাম। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, শিশুর শরীর ও স্বাস্থ্য ভালো রাখার পদ্ধতিগুলি কি কি? উত্তর হবে, শিশুকে নিয়মিত স্নান করানো আবশ্যিক। প্রত্যহ শিশুকে খাওয়ানোর আগে জীবাণুনাশক সাবান দিয়ে হাত ধুতে হবে। শিশুর সমস্ত খাবার রোগ জীবাণু থেকে যথাসম্ভব রক্ষা করা অবশ্যই কর্তব্য। প্রত্যহ শিশুকে পরিশ্রুত ও বিশুদ্ধ পানীয় জল পান করাতে হবে। আজ এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে আলোচনা করব।